আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই কর্মসূচি। উপস্থিত যারা ছিল অভিভাবক থেকে শতাধিক শিশুর হাতে কিছু খাবার তুলে দেওয়া হলো। অভিভাবককে অভিনন্দন ও শুভেচ্ছা। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের এক এক করে প্রকল্প আসতে চলেছে। বৃদ্ধা বাবা মায়েদের জন্য এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের এক প্রয়াস, যাতে করে বৃদ্ধা বাবা মায়েরা একাকিত্ব বোধ না করে, তারা যাতে মনোরঞ্জন করতে পারেন, তাদেরকে নতুন করে পাশে থাকার এই প্রয়াস। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের কাজকর্মে মন জয় করে নিয়েছে এলাকাবাসীর। এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের দায়িত্ব পালন করছে, তারা ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
এই প্রকল্পটা অ্যাকচুয়ালি বয়স্ক পুরুষদের জন্য আমাদের এই প্রকল্পটা সায়নে। দেখুন, আমাদের সচরাচর বাড়িতে দেখা যায় যে বয়স্ক বাবা মা যারা আছেন তারা খুব একাকিত্ব ফিল করেন। পাশাপাশি বাড়িতে হয়তো তার সমবয়সী কেউ আছে, কিন্তু সে একবার হয়তো যেতে পারে, বারংবার গেলে সে একটা পরিবেশে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। যার জন্য আমরা একটা মাথায় নিয়েছি, তারা যদি আমাদের এই জায়গাটা, এই প্রকল্পের মাধ্যমে এই পুকুরটাকে আমরা আরও সুন্দর করে সংস্কার করে এখানে টোটালি একটা চেয়ার বসিয়ে দেবো, টেবিল দেবো, তারা সন্ধেবেলা এলো বা বিকালের দিকে এলো, কিছুক্ষণ এখানে এসে একে অপরের সঙ্গে পরিচিত হলো, তাদের বিভিন্ন রকম গল্প, বিভিন্ন রকম গান বাজনা, যে যেটা ভালোবাসে সে তার সঙ্গীকে বেছে নিল, বেছে কিছুটা মনের দিকে ফ্রি হলো, তা তারপরে বাড়িতে চলে গেল। তাহলে তাদের যে একাকিত্ব ভাব, আমরা সাধারণত আমরা এতটাই কর্মব্যস্ত হয়ে গেছি, আমরা আমাদের পরিবারের বাবা মাকে সে সময়টা দিতে পারি না। হয়তো তাকে আমরা দেখি যতটা তার চাহিদা আমাদের প্রতি আমরা দিতে পারি না, কেন আমাদের জীবিকা নির্বাহ যন্ত্রণায় আমরা বর্তমান পরিস্থিতিতে আমরা অস্থির হয়ে যাচ্ছি। অতএব এই সমস্তগুলো আমরা মাথায় নিয়ে যে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট থেকে আমরা চিন্তা ভাবনা করলাম, যদি আমরা এই বয়স্ক যারা মানে পঞ্চাশ থেকে ষাট ঊর্ধ্ব যারা আছেন, যারা সম্পূর্ণ একাকিত্ব ফিল করেন বাড়িতে বসে বসে, তাদের জন্য যদি আমরা একটা কিছু প্রকল্প করি কেমন হয়, তাতে আমাদের সর্বসম্মতিক্রমে আমরা এই সিদ্ধান্তটা গৃহীত করেছি।
ভীষণ ভালো লাগলো আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস। আপনাদের সকলকে এবং সকল উপস্থিত আজকে যারা অভিভাবক ছিলেন, আমাদের আজকে প্রায় একশো শতাধিক শিশুর হাতে কিছু খাবার তুলে দেওয়া হলো। সেই সকল অভিভাবককেও অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। আর স্বপ্নচারীর সাথে থাকুন। স্বপ্নচারীর অনেক প্রকল্প আস্তে আস্তে আমরা নিয়ে আগামীতে আনতে চলেছি। আর আজকের প্রকল্প হচ্ছে যে বৃদ্ধ বাবা মাদের জন্য ভেবে কিছু কাজকর্ম আমাদের। তো সবাইকে সাথে থাকতে বলবো, পাশে থাকতে বলবো। যেহেতু বয়স্ক বাবা মারা এখন বাড়িতে একাকিত্ব বোধ করেন, সেই কারণেই আমাদের এই অনুষ্ঠান যে তাদের জন্য একটা কিছু বানানো, তারা যাতে এসে মনোরঞ্জন করতে পারেন।
আমরা তো নিজেদের মতো কাজে ব্যস্ত থাকি, কিন্তু তারা বাড়িতে বসে ভীষণভাবে একাকিত্বে ভোগেন। তারা যাতে না এই একাকিত্বে ভোগেন সেই জন্যই আজকের এই কর্মসূচি। এইটুকুই বলবো, সাথে থাকুন স্বপ্নচারীর। দেবশ্রী ব্যানার্জি।
ভালো তো লাগবেই, কারণ আমি যে ছাতায় এসেছি অর্থাৎ স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, তার উদ্দেশ্যটাই সৎ উদ্দেশ্য, আর তার সঙ্গে যোগ হলো আজকে সায়ান্নে প্রকল্পের সূচনা। যে সায়ান্নে আমি মনে করি অন্তত যে সমস্ত মানুষরা সারা দিনের পর সন্ধ্যা নেমে আসে এবং আস্তে আস্তে তাদের জীবনেও অন্ধকার নেমে আসে, তাদেরকে যদি একটুখানি আলো দেখানোর চেষ্টা করি, অন্তত পুরোটা না পারলেও খানিকটা তো চেষ্টা করতে পারবো, সেটা সূচনা হলো, এই ভেবেই খুব আনন্দ হচ্ছে, দারুণ লাগছে আজকের দিনটা।
এটা দীর্ঘদিনেই আমাদের চেষ্টা, কিন্তু আজকে অনেকটাই এগিয়েছি, এটা তো দেখা যাচ্ছে। আমরা এখানে যেহেতু জমিতে এসে এই প্রোগ্রাম নিয়েছি, খুবই ভালো, এটা খুবই সুন্দর এবং আনন্দদায়ক।
এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের যে নতুন প্রকল্পের সূচনা হলো বার্ধক্য মানুষদের জন্য চিন্তাভাবনা, এবং আজকের এই প্রজেক্ট আন্দুলের বুকে এই প্রথম হলো, যেখানে বার্ধক্য বয়সে মানুষেরা কিভাবে জীবনযাপন করবে, থাকবে, অন্তত কয়েকটা তো মানুষ সুযোগ পাক এই আনন্দের, যতটুকু মানুষের পাশে থাকা যায়। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের প্রজেক্ট সমস্ত বছর ধরেই চলছে। ছোট ছোট বাচ্চাদের তাদের প্রসাদ বিতরণ, বয়স্ক মানুষদের জন্য ব্যবস্থা করেছে কিছু দ্রব্য সামগ্রী। এই ছোট ছোট থেকেই একদিন বড় একটা মালা গাঁথবে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, এই আশা রেখেই সঙ্গে থাকা।
আপনার নাম?
আমার নাম বলাই ধারা, আমি বর্তমানে একজন সমাজকর্মী। আজ এখানে আসতে পেরে আমি খুব আনন্দিত।